আমরা নাকি টাকা পাচার করেছি, তাই নাকি রিজার্ভ বাড়েনি। তাহলে আমার প্রশ্ন, এই দশ মাসে রিজার্ভ বাড়লো না কেন? কোটা আমি বাতিল করে দিয়েছিলাম আঠারোতে, দু হাজার আঠারো সালে, অথচ সেই একটা কোর্টে কেস হয়েছে, আমরা সাথে সাথে সরকারের পক্ষ থেকে সেটা স্থগিত করার জন্য আবেদন করে রিট করে সেটা আবেদন করেছে উচ্চ আদালত। তারপরেও তাদের আন্দোলন, এবং সেই আন্দোলনে যখন সকল দাবি ছাত্রদের মেনে নেওয়া হলো, দু হাজার চব্বিশ সালের সাতই জুলাই যখন এই ছাত্র আন্দোলন শুরু করে, তখন কিন্তু পুলিশ কিছু বলেনি। সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত নির্বিঘ্নে তারা আন্দোলন করেছে, তাদের বরং সব রকম সুরক্ষা দেওয়া হয়েছিল। মেয়েরা সারা রাত থাকলে সেখানে আমরা পাহারা দেওয়ার ব্যবস্থা করেছিলাম যেন কোনো ক্ষতি না হয়। পনেরো জুলাই থেকে শুরু করলো পুলিশ হত্যা করা, একের পর এক থানা আগুন দেওয়া, পুলিশকে পুড়িয়ে মারা, পিটিয়ে মারা, পা বেঁধে ঝুলানো, আওয়ামী লীগের নেতা কর্মীকে মারা, তাদেরকে পা বেঁধে ঝুলানো এবং তাদেরকে কিভাবে নির্যাতন করেছে। প্রায় আড়াইশো তিনশো আওয়ামী লীগ নেতাকর্মী এই জুলাই মাসেই, জুলাই থেকে এই পাঁচই আগস্ট বা আটই আগস্টের মধ্যে তাদেরকে হত্যা করেছে এবং এরপর এখন পর্যন্ত তো সে হত্যাযজ্ঞ চলছেই। তিন হাজার পুলিশ, প্রায় দশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আহত, নিহত, তাদের পরিবার সহ। এবার আর শুধু যে নেতাকে না, তার পরিবার সহ তাদেরকে হত্যা করা, আগুন দিয়ে পুড়িয়ে মারা, এইভাবে তাদের অত্যাচার নির্যাতন এখন পর্যন্ত চলছে। আর মামলা, মামলার তো কোনো সীমা পরিসীমা নাই। আমাদের প্রায় চার পাঁচ লক্ষ নেতা কর্মী, তাদের বিরুদ্ধে মামলা তো দিয়েছে এবং গ্রেপ্তার করেছে। আজকে প্রায় দেড় লক্ষের উপর নেতাকর্মী আজকে কারাগারে। সংখ্যালঘুদের উপর চরম অত্যাচার, তাদের উপর নির্যাতন। বাংলাদেশের আইনজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী কেউ বাদ যাচ্ছে না। প্রত্যেকের বিরুদ্ধে মামলা এবং তাদেরকে নির্বিচারে হত্যা করা, ঘরের মধ্যে ঢুকে যখন তখন মানুষকে হত্যা করতে পারে, লুটপাট, হত্যা সব কিছুই তাদের চলছে এখন। গত দুই দিন আগে আপনারা দেখেছেন যে একজন প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন তো এটা একটা আমাদের সাংবিধানিক পদ, সেখানে সেই নুরুল হক নুরুল হুদা সাহেবকে কিভাবে বেজ্জতি করলো, তার বাড়িতে যে হামলা করলো। একজনের বাড়িতে বিনা অনুমতি ঢোকাটাই তো একটা অপরাধ, সেই অপরাধ তারা করলো এবং তার জুতো মালা পরানো, জুতা দিয়ে মারা, তার মাথায় ডিম ভেঙে দেওয়া থেকে শুরু করে এমনভাবে হেনস্থা করেছে কি স্বৈরাচারকে ক্ষমতায় বসিয়েছে। উনি কেন স্বৈরাচারকে ক্ষমতা বসাবে? আর স্বৈরাচারকে আমি না ইউনূস না খালেদা জিয়া, তারেক রহমানরা? এদেশে মানুষ হত্যা, বিরোধী দলের উপরে নির্যাতন, কারা করেছে? এরা তো তারা করেছে, আমরা তো ক্ষমতা এসে করিনি। আমরা জঙ্গিদের দমন করেছি, জঙ্গিদের গ্রেপ্তার করেছি, খুনিদের বিচার করেছি, অস্ত্র চোরাকারবারিদের বিচার করেছি, সমাজে যারা অপরাধ করেছে তাদের বিচার হয়েছে। কিন্তু কোনো রাজনৈতিক নেতা কর্মীদের উপরে বা এভাবে সাধারণ মানুষকে কেউ তাদের বাড়িতে যে আক্রমণ করবে, লুট করবে, এটা কি করতে পেরেছে? মব জাস্টিসের নামে হাতে চাপাতি অস্ত্র নিয়ে উচ্চ আদালতের প্রধান বিচারপতি থেকে শুরু করে সকলের উপরে হামলা, আইনের শাসন নাই, বিচার নাই, ন্যায় বিচার নাই, মানুষের জীবনে নিরাপত্তা নাই, তার উপর অর্থনীতি ধ্বংস। ইউনূস বক্তৃতায় বলে দেয় অর্থনীতিতে অনেক উন্নতি করেছে, ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার আমি রেখে এসেছি, আজকে রিজার্ভ কত? আমরা নাকি টাকা পাচার করেছি, তাই নাকি রিজার্ভ বাড়েনি। তাহলে আমার প্রশ্ন, এই দশ মাসে রিজার্ভ বাড়লো না কেন, কমলো কেন? এখন তো আমরা নাই, কেউ পাচার করে না। নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে চুরি, এক একজনের বাড়ি ঘর লুটপাট, দখল, ধ্বংসযজ্ঞ করা, হত্যা করা, নির্যাতন করা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি মাজার শরীফ সেখানে আক্রমণ, সেগুলো আগুন দিয়ে পোড়ানো, এটা কি বিপ্লব? তাদেরকে হিরো বানিয়েছে, তাদেরকে দায় মুক্তি দিয়ে দিয়েছে, যারা আপনজন হারিয়েছে তারা বিচার চাইতে পারবে না, এই অপরাধের বিরুদ্ধে মামলা করা যাবে না। এটা কোন ধরনের কথা? আজকে দেশে ন্যায় বিচার নাই, মানুষের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানুষের আয় নেই, উপার্জন নাই, অর্থনীতিকে একেবারে ধ্বংস, কোনো বিনিয়োগ নাই, রপ্তানি কমে গেছে, আমদানি কমে গেছে, একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, প্রায় দুই লক্ষ শ্রমিক বেকার। আজকে কৃষকের পেটে ভাত নেই, কৃষক প্রত্যেকটা সার বীজ সব কিছু দাম বেড়ে গেছে, দেশের মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গেছে, কোনো মানুষের জীবনে নিরাপত্তা নাই, কোনো মানুষের জীবনে শান্তি নাই, প্রত্যেকটা মানুষের জীবনে শান্তি কেড়ে নিয়ে মুষ্টিমেয় লোক দুই হাতে লুটপাট করে যাচ্ছে। ক্ষমতা পেয়ে ইউনূসেরই তো লাভ, ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ইন্ডাস ইউনিভার্সিটির ব্যবসা, নানা ধরনের ব্যবসা বাগিয়ে নিয়েছে, আর সব দখল। আর তার সাথে তার ওই সমন্বয়করা রাতারাতি আঙুল ফুলে কলা গাছ। আর ভোট চুরি, আওয়ামী লীগ কখনো পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসেনি, ভোট চুরি করেও ক্ষমতা আসেনি। আওয়ামী লীগ সবসময় জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার এসেছে। আর সেই সরকার এসেছিল বলেই দু হাজার আটের নির্বাচনে জয়ী হয়ে দু হাজার নয় সালে সরকার গঠন করার পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের আর্থসামাজিক উন্নতি আমরা করেছি।
ইউনূস শ্রমিকের অর্থ আত্মসাৎ করে শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি। সে যখন শপথ নেয় তখনও কিন্তু সে সাজাপ্রাপ্ত আসামি। আজকে ওই আসামি ক্ষমতায় বসেছে। আর আপনারা দেখেছেন এখন দুই আসামি এক হয়েছে। এক গ্রেনেড হামলা পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করেছিল, জিয়াউর রহমান তার সঙ্গে জড়িত ছিল। একুশে আগস্ট দু হাজার চার সালে গ্রেনেড হামলায় আইভি রহমান সহ যারা শাহাদাত বরণ করে, সেখানে তারেক জিয়া আর খালেদা জিয়া ভালো জড়িত, এতে কোনো সন্দেহ নেই। আর পাঁচই আগস্ট ইউনূসের চক্রান্ত ছিল আমাকে আর রেহানাকে হত্যা করা। সে তো তার সমন্বয়কদের দিয়ে কাজ করিয়েছে, তার এজেন্ট দিয়ে কাজ করিয়েছে, এবং সেটা ইউনূস তো নিজেই বলেছে আমেরিকায়, বিল ক্লিন্টন ফাউন্ডেশনে যে বলেছে এই আন্দোলনের কোনো নেতা ছিল না, ছাত্র জনতা না, এটা হচ্ছে ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন্ড আন্দোলন এবং মাস্টার মাইন্ড দ্বারা। মাহফুজ আলম সেই মাস্টার মাইন্ডকে আবার মঞ্চে তুলে নিয়ে তাদের পরিচয় করিয়ে দিয়ে তাদেরকে হাততালি দিয়েছে যে এই চক্রান্ত করে সে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে পেরেছে এবং সে অবৈধভাবে ক্ষমতা দখল করতে পেরেছে। তো এই লোকটা দেশের কি উন্নতি করবে? কাজে সকলে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা ক্ষতিগ্রস্ত প্রত্যেকে এ ব্যাপারে আন্তর্জাতিক আদালতে ইউনূসের বিরুদ্ধে নালিশ জানাতে হবে যে সে কিভাবে আপনাদের ক্ষতি করেছে, ঘরবাড়ি পুড়িয়েছে। এর হাত থেকে দেশকে রক্ষা করার একটাই উপায় যে সকল কাজকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা প্রবাসে থাকেন, আপনার দেশে আপনাদের যারা নেতাকর্মী আছে নির্যাতিত, তাদের পাশে দাঁড়ান। আপনারা অনেকেই সাহায্য করছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে সাথে বাংলাদেশকে এই শত্রুমুক্ত করার জন্য, এই খুন ইউনূসের হাতে দেশকে উদ্ধার করার জন্য স্বাধীনতা বিরোধী এবং যুদ্ধাপরাধী এবং যারা জঙ্গি আজকে তাদের তারাই ক্ষমতায় এবং এরাই হচ্ছে ইউনূসের ক্ষমতার শক্তি। কাজে এই জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। কাজে একে হটিয়ে দিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে আনা, বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করা, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রেখে উন্নয়নশীল দেশ হিসেবে যেন বাংলাদেশ এগিয়ে যায় এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলা হিসেবে স্মার্ট বাংলা আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। তার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে আপনারা আপনার দেশের ভিতরে যাতে সংগ্রাম চলে এবং বাংলাদেশের যেন বাংলাদেশের বর্তমান অবস্থা বিশ্বের কাছে যে দুঃশাসন, এই দুঃশাসন এটা জনমত সৃষ্টি করতে হবে, এটা তুলে ধরতে হবে। বাংলাদেশের মানুষ এই দুঃশাসন থেকে ইনশাল্লাহ মুক্তি পাবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে খোদা হাফেজ।